দেখতে দেখতে আট থেকে ন মাস আমার আঙুর গাছটির বয়স হয়ে গেল। নার্সারি থেকে কিনে আনার থেকে যদি হিসাব করি প্রায় আমার গাছটির বয়স এগারো মাস। আর এগারো মাসে দেখুন আমার গাছটি কত সুন্দর মোটা, যেই মেন ব্রাঞ্চটি নিচ থেকে ওপরে উঠেছে কতটা মোটা হয়েছে এবং ওপর দিকেও দেখুন কতগুলো নতুন নতুন ডাল বেরিয়ে আঙুর গাছটি একদম ঝোপালো আকৃতি ধারণ করেছে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Ekti gach ekti Pran YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আঙুর গাছ প্রতিস্থাপন করার পর কিভাবে দ্রুত বড় করে তার থেকে এক বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব। আর এটাও শেয়ার করব আঙুর গাছে আমাদের কি খাবার দিতে হবে এবং কি যত্ন পরিচর্যা নিলে গাছটি দ্রুত খুব বড় হবে। এর আগের দুটো ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি আঙুর গাছ প্রুন কোন সময় করবেন এবং আঙুর গাছে ফুল আসার পর কি যত্ন পরিচর্যা করবেন। সেই ভিডিও দুটো না দেখে থাকলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে ভিজিট করে আমার ভিডিওটা দেখতে পারেন। এক মাস আগে একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদের সাথে বলেছিলাম যে আঙুর গাছে ফুল আসার পর কি যত্ন পরিচর্যা করতে হবে এবং সেই ফুলগুলো দেখুন কত সুন্দর আঙুরে পরিণত হয়েছে। ফল অনেকটাই কম হয়েছে প্রথম বছর, কেননা আমি ঠিকঠাক যত্ন পরিচর্যা করতে পারিনি। বন্ধুরা, কর্মজীবনে ব্যস্ত থাকার কারণে অনেক সময় গাছের পেছনে সময় দিতে পারি না এবং বেশ কিছু স্টেপ মিস হয়ে যায়। তাতে বন্ধুরা আমার তেমন কোনো দুঃখ নেই। প্রথম বছর যেই কটা ফলই আমার গাছে ধরেছে তাতেই আমি অনেক স্যাটিসফাই এবং আপনাদের সাথে যে এই আঙুর ফলটি শেয়ার করতে পারছি এতে আমি প্রচণ্ড খুশি। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহীত করে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমার এই গাছটি মাটিতে বসানো এবং আপনারা যদি কেউ টবে বা ছাদ বাগানে আঙুর গাছ করতে চান তাহলে একই পদ্ধতিতে করতে পারেন। প্রথমে গোড়ার মাটিটা আমি ভালোভাবে খুঁড়িয়ে খুঁড়ে নেবো বা ভালোভাবে খুশে নেবো। তারপর আমি এতে নিয়মিত মাসে একবার সার প্রয়োগ করব এবং কি সার প্রয়োগ করব, কি খাবার দেবো সেইটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
এখানে আমি বেশ কিছু মিশ্র জৈব সার প্রয়োগ করছি এবং মিশ্র জৈব সারটা আমরা কী কীভাবে বানাবো সেটা সবার প্রথমে দেখে নিই। এখানে বেশ কিছুটা আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, কাউডক কম্পোস্ট, এক বছরের পুরনো গোবর সার, তার সাথে নিম খোল, কিছুটা সর্ষের খোলের গুঁড়ো, হাড় গুঁড়ো, শিংকুচি আর পনেরো থেকে কুড়িটা ডিএপির দানা আমি নিয়েছি, অর্থাৎ অনুখাদ্য কিছুটা নিয়ে নিয়েছি। এটা সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমাদের গাছের গোড়ায় এটা মাসে একবার নিয়মিত প্রয়োগ করতে হবে। দেখুন, আমি গাছের গোড়াটা মাটিগুলো খুঁড়ে নিয়ে তারপর আমি এই সারটি চারি সাইড দিয়ে গাছের গোড়ায় দু থেকে তিন মুঠো দিয়ে দেবো। আপনার বাড়িতে যদি বারো ইঞ্চি টবে আঙুর গাছ লাগান তাহলে দু মুঠো যথেষ্ট, এবং তার থেকে পনেরো আঠেরো থেকে কুড়ি ইঞ্চি বা আঠেরো ইঞ্চি যদি হাফ ড্রামে বা ম্যাচলা টবে আঙুর গাছ বসান তার জন্য চার থেকে পাঁচ মুঠো মিশ্র খাবার যথেষ্ট মাসে একবার গাছকে দেওয়ার জন্য। বন্ধুরা, দু নম্বর যে খাবারটি আমাদের গাছের গোড়ায় দিতে হবে সেটা হলো সর্ষের খোলের তরল জৈব সার, অর্থাৎ master cake liquid organic fertilizer. তো বন্ধুরা, আমি এখানে একটি পাত্রে দু লিটার মতন জল নিয়ে নিয়েছি এবং তার সাথে আমি এই এক লিটারের মগের হাফ মগ সর্ষের খোলের ভেজানো তরল জৈব সার এই দু লিটার জলের সাথে মিশিয়ে এই মিশ্রণটি খুব ভালোভাবে, সম্পূর্ণ মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বারে বারে করে, যেন জলের সাথে খুব ভালোভাবে এই লিকুইড ফার্টিলাইজারটা একসাথে মিলে যায়। এরপর এই লিকুইড ফার্টিলাইজারটা আমরা এই সার দেওয়ার পর এই গাছের গোড়ায় এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব।
এবং এই সর্ষের খোল ভেজানো জলটি আপনারা পনেরো দিন অন্তর অন্তর চাইলে দিতে পারেন, তাতে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। আর শীতকালে আঙুর গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, সমস্ত পাতা ঝরে যায়, সেই সময় গাছকে কোনো রকম খাবার দেবেন না। শীতকালের তিনটে মাস বাদ দিয়ে আপনারা সারা বছরই গাছকে নিয়মিত খাবার দিতে থাকুন, দেখবেন আপনারও গাছ খুব শিগগিরই এক বছরের মধ্যে ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। বন্ধুরা, যারা টবে আঙুর গাছ প্রতিস্থাপন করবেন তাদের জন্য অবশ্যই আমি বলবো একটি খুব ভালো ওয়েল ড্রেন মাটি আপনারা আগের থেকে বানিয়ে রাখুন এবং সেই মাটিটিতে গাছটি প্রতিস্থাপন করুন। এবং যারা গাছ মাটিতে বসাবেন তাদের জন্য বলবো আট থেকে ন দিন আগে একটি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি গর্ত করে নিন। তার মধ্যে বেশ কিছুটা পুরনো গোবর সার দিয়ে রেখে দেওয়ার পর তারপর সেই স্থানে গাছটিকে প্রতিস্থাপন করুন। তাতে আপনার আঙুর গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং তার পাশাপাশি স্বাস্থ্যও খুব ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। যারা মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Ekti gach ekti Pran ইউটিউব চ্যানেলের পরিবারের সদস্য হয়ে পাশে থাকুন। বন্ধুরা, আগামী দিনে আরও অনেক গাছের ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে। নমস্কার।